আপনি আমায় চেনেন? আমি অনুজ প্রতিম দাস। আসল বয়স পাঁচ, কিন্তু স্কুলে সিক্স প্লাস। আমার সবে ওয়ান, তবু মিসের সংখ্যা চার। সকাল সন্ধে দুজন দুজন, সপ্তাহে চারবার। পড়তে হয় পাঁচটি বিষয় পাঁচ ঘন্টার বেশি। মা বলেছেন সাহেব হতে, বাবার শিক্ষা দেশি। পড়াশোনা ছাড়াও আমার অজস্র কাজ হাতে। হিসেব কষে দেখলে আমার ঘুম হয় না রাতে। মায়ের ইচ্ছে ক্রিকেট শিখে সচিন হয়ে উঠি, বাবার সাধ পূরণ করতে দাবায় কাটে ছুটি। কাকার ভীষণ ইচ্ছে আমি রবীন্দ্রনাথ হই, তার প্রতিজ্ঞা ভাইপোটাকে লিখতে শেখাবই। মায়ের সঙ্গে ফি রবিবার ড্রয়িং শিখতে যাই, এসব সাধে বাদ সাধলে বেজায় সাজা পাই। সব কিছুতেই প্রথম হই, সবাই কিন্তু চান। শেখার ওজন বেড়ে আমার প্রাণ করে আনচান। শেখার চাপে হাঁপায় ছুটি, কোনখানে বিশ্রাম। বিশাল প্রতিযোগিতার এই হচ্ছে পরিণাম। আমার মতো আরো অনেক অনুজ প্রতিম দাস নিজের জন্য পায় না কেন অবকাশ?